নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা টাকাকে লক্ষ্মী ভেবে কপালে ঠেকাই, তাই তো? আজকে এমন একটা বিয়ে বাড়িতে নিয়ে যাব যেখানে টাকারই বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টিতেই সবাই দাঁড়িয়ে আছে। চলুন বিয়ে বাড়িতে ঢোকা যাক। আজকের ব্লগটা একটু স্পেশাল। স্পেশাল মানে আমি দুটো দিনের অনুষ্ঠান একসাথে মার্জ করে আপনাদেরকে দেখাবো। আজকে হলো বিয়ের আগের দিন, এটা সন্ধ্যের সময়ের অনুষ্ঠান, আর কালকে সকাল 9টায় বিয়ে। কালকের ভিডিওটাও আমি একসাথে মার্জ করে তারপরে আপনাদেরকে পোস্ট করব। এটা হলো আমাদের টেবিল। আমরা আমাদের টেবিলে বসে পড়েছি। এখানটায় কেমন হয়, যে বাড়ির লোকেদের জন্যে যে টেবিলটা বরাদ্দ থাকে তাদের সেই টেবিলের ওপরে নাম লেখা থাকে। তো আমাদের জন্য এই টেবিলটা ছিল, আমরা বসে পড়েছি। এখন যারা নাচতে নাচতে ভেতরে প্রবেশ করলো, এরা হচ্ছে ছেলের মামা বাড়ি থেকে এসছে। ছেলের মামা বাড়িকে বলা হয় পাঞ্জাবিতে নানকে। তো তাদেরই প্রোগ্রাম আসলে এটা। আর এই পুরো অনুষ্ঠানটা হচ্ছে, আজকে কিন্তু বিয়ে নয়, বিয়ে হলো কালকে। আজকের এই প্রোগ্রামটার নাম হলো জাগো পার্টি। তো চলুন এবার আপনাদেরকে একটু পাত্রপক্ষের সবার সাথে পরিচয় করে নিয়ে আসি। ছেলের মা, বাবা আর ছেলে। বর দেখতে হবে না? আমার সাথে আছে আমার দুই ননদ। আমার বরের এখনও খোঁজ চলছে, দেখা যাক কখন পাওয়া যায়। সে এখন নিখোঁজ। এই যে পার্পল কালারের সালোয়ার কামিজ পরা, ইনি হচ্ছে ছেলের মা। আর এই যে পেছনে ব্ল্যাক কালারের, হ্যাঁ, ইনি হচ্ছে ছেলে। আমাদের সবার হাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট একটা একটা করে প্যাকেট, ওর মধ্যে রয়েছে টাকা। এখানে আসলে কেউ বিয়েতে কোনো গিফট কেনে না, কারণ কেউ কারোর পছন্দ জানে না, তাই কেউ কাউকে ইরিটেট করতে চায় না। তাই জন্যে এরকম ছোট ছোট ওই পোস্ট কার্ডের মতো তার মধ্যে টাকা দিয়ে দেওয়া হয়।
Round of applause, friends, boys and girls. Absolutely fantastic. Special song we requested just for Nanke. Here we go, special one for Nanke being requested.
আমি আমার বরের খোঁজে এলাম বারের কাছে, বাট আমাকে দেখে মনে হচ্ছে সে পালিয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এইটা পুরো এই কাউন্টারটা কত ধরনের বিয়ার, ওয়াইন আর যা যা সমস্ত কিছু হয়, সমস্ত ড্রিঙ্ক এই যে লেবেল করা সব রয়েছে। তাছাড়াও প্রচুর বোতল। আমরা যখন খেতে বসেছিলাম সব টেবিলে বোতল পুরো সাজানো। পাঞ্জাবি বাড়ির বিয়ে তো স্বাভাবিক ড্রিঙ্ক থাকবেই। এত বড় কাউন্টার দেখুন।
আর এখন ছেলের মা মাসি সবাই মিলে ডান্স করছে। এই ডান্স ফর্মটাকে বলা হয় গিদ্দা, গিদ্দা ডান্স। পাঞ্জাবিদের ভীষণ পছন্দের একটা বিট। অবশেষে আমি নিখোঁজ মানুষটাকে পেয়ে গেছি। তো এবার আমাদের ফ্যামিলি ডান্স। কিন্তু এত সুন্দর পাঞ্জাবি বিটে আমরা ডান্স করছি, সত্যি আপনারাও জানেন যে পাঞ্জাবি বিট কেমন হয়। আর ডিজে হেভি বাজাচ্ছে, বাট আমি দিতে পারছি না, বুঝতেই পারছেন কপিরাইট খাওয়ার ভয়তে। আমি ডান্স করছি বলে একটা জিনিস দেখাতে পারছি না, দাঁড়ান আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানটায় টাকাগুলো কেমন করে ওড়ানো হচ্ছে, মানে মুঠো মুঠো টাকা ওপরে ছুঁড়ে দিচ্ছে আর সেগুলো নিচে পড়ছে, তার উপরেই কিন্তু একদম সাবলীলভাবে সবাই ডান্স করছে। বাট আমার খারাপ লাগছে। ওই যে দেখুন একজন বার করেছে, ওড়াবে মনে হয়। আচ্ছা, মনে হয় ডিজের ওপর ওড়াবে, কারণ ডিজের ওপরেও ওড়াচ্ছে। আচ্ছা, এদিকে দেখুন ছেলের তিন দিদি, তারাও এদিকে টাকা ওড়াচ্ছে। আর এদিকে আর একজন কোথায় উধাও হয়ে গেল। আচ্ছা, ও এদিকে দেখুন, এই যে আরেকজন বার করেছে, হ্যাঁ এই যে দেখুন ওড়াচ্ছে। এরা হচ্ছে ছেলের কাকা। আর এই যে নিচে সব পড়ে আছে, আমি একা এই ভিডিও বানাচ্ছি, আমার একটু অড লাগছে। তো দেখুন এই যে এর উপরেই এরা ডান্স করছে, এর উপরেই পাড়াচ্ছে টাকাগুলো, কারোর কিছুই মনে হচ্ছে না। বাট আমরা তো টাকাকে কেমন লক্ষ্মী ভাবি ভাবুন। বাট এটাই কালচারের ডিফারেন্স, বাঙালি আর পাঞ্জাবি। বিয়ের আগের দিন রাতের এই পার্টির নাম হচ্ছে জাগো পার্টি। জাগো পার্টি নামটা এসছে সারা রাত জেগে থেকে নাচ গান অনুষ্ঠান মজ মস্তি তার থেকে। চলুন এবার খেতে বসি। বিকেলের স্ন্যাক্স অনেক হেভি ছিল, চিকেন মাটন ফিশ সমস্ত কিছু। এখন আবার রাতেও পালক পানির আর কিসব কিসব, তার সাথে ল্যাম্ব, আর তারপর মিষ্টি দিয়ে আমাদের শেষ হলো। কালকের পার্টিটা ছিল জাগো পার্টি, আর এখন আমরা চলেছি গুরুদুয়ারা। আজকে হলো বিয়ে, তো চলুন আপনাদেরকে গুরুদুয়ারাতে নিয়ে যাই। বাইরে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এখন সকাল 9টা, বাট বৃষ্টিটা তো মেনে নিতেই হবে, কারণ এটাই এখানকার নিয়ম। এই রাস্তাটা আমার খুব পছন্দ, স্পেশালি দুদিকে একদম গ্রিন ট্রি আছে তার জন্যে, তাই জন্যেই আপনাদেরকে একটু দেখানো। চলুন এবার গুরুদুয়ারাতে ঢোকা যাক।
এই গুরুদুয়ারাটা আমাদের বাড়ি থেকে খানিকটা দূর, 40 মিনিট ড্রাইভ করে তারপরে আমরা এলাম। এই জায়গাটার নাম হচ্ছে স্ম্যাদিক, স্ম্যাদিক সিটি। তো 40 মিনিট টাইম লাগলো। খুব ভালো বড় একটা গুরুদুয়ারা, আমরা আগে কখনো আসিনি। এই গুরুদুয়ারার নাম হচ্ছে বাবা সাব। চলুন ভেতরে যাওয়া যাক। এখন যে অনুষ্ঠানটা চলছে বিয়ের দিন সকালের, এই অনুষ্ঠানটাকে বলা হয় মিলনি। এখানটায় ছেলের পরিবার আর মেয়ের পরিবার একে অপরকে মালা পরিয়ে কোলাকুলি করে আর অভিবাদন জানায়, এটাকেই বলা হয় মিলনি। এখন চলে এসেছি ব্রেকফাস্টের টেবিলে। এখানটার ব্রেকফাস্ট সমস্ত গুরুদুয়ারাতে আমি দেখেছি সেম থাকে। চা, বিস্কিট, মিষ্টি, সিঙ্গারা আর পকোড়া, বাস এটাই হচ্ছে প্রতিটা গুরুদুয়ারার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে নিয়েছি, চলুন ভেতরে ঢোকা যাক। আমরাও ওখানে প্রণাম করে আমাদের সিট নিয়ে বসে পড়েছি। এবার বিয়ের অনুষ্ঠান শুরু হবে একে একে। আর আপনারা তো জানেনই, আমি আগের ভিডিওতেও বলেছি, পাঞ্জাবিদের বিয়ে হয় 7 পাকে না, 4 পাকে। আমরা 7 পাকে বাঁধা পড়ি আর পাঞ্জাবিরা পড়ে 4 পাকে বাঁধা। সেই 4 পাকে বাঁধাই এখন শুরু হবে। এবার আপনাদের বিয়ে বাড়ির হাঁড়ির খবর বলি। যে বাড়িতে এখন বিয়ে হচ্ছে বানসাল ফ্যামিলি, এই বাড়িতে টোটাল 9 ভাই, 9 ভাইয়ের একটা বোন। সবার প্রথম বোন, তারপরে 9টা ভাই। এই 9টা ভাইয়ের যে কোনো দুটো ভাইয়ের দুটো ছেলের সাথে আমাদের বাড়ির 2 মেয়ের বিয়ে হয়েছে। এটা হচ্ছে আমাদের এই বাড়ির সাথে রিলেশনশিপ। আর এদের বাড়ির যে 9টা ভাই, তাদের সবচেয়ে যে বড় ভাই, সেই বড় ভাই ভীষণ বড় লোক। ভীষণ বড় লোক মানে ভীষণই বড় লোক, মানে আমাদের ধরা ছোঁয়ার বাইরে। তাদের বাড়ির ভেতরেই সুইমিং পুল, আর সুইমিং পুলের ভেতর থেকে কেমন করে লিফটে করে ওপরে যেতে হয়, প্রচুর তাদের কাহিনী আছে। আর সেই ভাইকেই এরা ডাকেনি, তাই নিয়ে প্রচুর ঝামেলা হলো সাত সকালে। যাই হোক, বিয়েতে আবার মন দেওয়া যাক। মেয়ের বাড়ি থেকে সবাই আসতে শুরু করেছে। মেয়ের অর্ধেক ফ্যামিলি ইংরেজ, অর্ধেক ফ্যামিলি ইন্ডিয়ান।
ਅਰਦਾਸ ਬੇਨਤੀ ਕਰਨੀ ਹੈ ਕਿ ਜਿੱਥੇ ਕੱਲ ਮੈਂ ਸਤਿਗੁਰੂ ਤੁਮਰੇ ਆਸ ਸਵਾਰੀ ਦੁਸ਼ਟ ਦੂਤ ਪਰਮੇਸ਼ਰ ਮਾਰੇ, ਜਨ ਕੀ ਪੈਜ ਰਖੀ ਕਰਤਾਰੇ।
মেয়ে আসছে বাবা আর মায়ের সাথে। এই ছবিটা দেখলেই আমার খুব কষ্ট হয়, জানি না কেন, বাট আমার কষ্ট হয়।
ਸੋ ਗੁਰੂ ਕਿਰਪਾ ਕਰੇ। ਸੋ ਸੁਭਾਗੀ ਜੋੜੀ ਗੁਰੂ ਚਰਨ।
এখন যে সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করছে, এই প্রার্থনাটাকে বলা হয় পাঞ্জাবিতে আরদাস।
আমার এই কালচারটা ভালো লাগে যে সবাই মিলে প্রেয়ার করছে ভগবানের কাছে, বাট আমার এই কালচারটা ভালো লাগে না যে এই দিকটায় দাঁড়িয়ে আছে মেয়ের মা আর ছেলের মা, আর ছেলের তরফে দাঁড়িয়ে আছে ছেলের বাবা মেয়ের বাবা। আমার মনে হয় প্রেয়ারটা কাপল কাপল মিলে যদি করে সেইটা বেশি ভালো লাগে। এটাই হচ্ছে ডিফারেন্স কালচারের, পাঞ্জাবি আর বাঙালি। যাই হোক, বিয়ে কমপ্লিট প্রায়। এবার আমরাও লাইন দেব, লাইন দিয়ে ওদেরকে সবাই মিলে আমরা আশীর্বাদ করব, ওদের যেন আগামী জীবন খুব ভালোভাবে কাটে, একসাথে সারা জীবন যেন থাকতে পারে। আর ওরা আঁচল পেতে থাকবে, আমরা আশীর্বাদ সূচক ওদের আঁচলে কিছু পয়সা দেব। আর এখন চলে এসেছি খাবার টেবিলে। আর আপনারা আমাকে বলুন বিলেতি বঙ্গিনীকে কেমন লাগছে, কেমন লাগছে এই বিদেশের ব্লগগুলো দেখতে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনার একটা সাপোর্ট মনে হয় আমার সবচেয়ে বেশি দরকার, কারণ আমার চ্যানেলটা একদম নতুন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব প্লিজ, আর একটু শেয়ার আর কমেন্ট করে দেবেন। হরমন্দির সার খাবার, ও হরমন্দির সা মানে আমরা যেটা বলি যে স্বর্ণ মন্দির, পাঞ্জাবিরা কিন্তু বলে হরমন্দির সা। হরমন্দির সাতেও কিন্তু সমস্ত খাবার খাঁটি ঘিয়ে বানানো হয়। সত্যি খাবার অপূর্ব। এখন চলেছি বাড়ি। গাড়িতে আমাদের তিনজন গেস্ট, তাদেরকে নিয়েই সোজা বাড়ি। নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন। নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে। Tata, bye bye.